হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা চাকরির খবর নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। তোমরা কে কে এই ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের নাম শুনেছো? তোমরা সকলে জানো এই ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে, তাদের নতুন নিয়োগ নিতে চলেছে। তার জন্য আমি চলে এসেছি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশন নিয়ে। এই দেখো তোমাদের পুরো অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশন। তোমাদেরকে পুরো ডিটেলস আমি বলবো। অলরেডি তোমাদের ভ্যাকেন্সি শুরু হয়ে গেছে। এর শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সমস্ত ডিটেলস আমি তোমাদের জানাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি। তাহলে যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অলের সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এরকমই চাকরির খবর নিয়ে আমার চ্যানেলে তোমরা ঝটপট পেয়ে যাবে। তার সঙ্গে স্টাডি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তাহলে চলো আমরা একের পর এক বিষয়গুলো দেখতে থাকি। এই দেখো, এটা হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম, বুঝতে পারলে? হিউজ ভ্যাকেন্সি রয়েছে। চলো আমরা দেখব। অলরেডি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, এক কালকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এদের বেশি দিন তোমাদের ফর্ম ফিল আপ করতে দেবে না, মাত্র ন তারিখ পর্যন্ত এদের লাস্ট ডেট রয়েছে। এই ন দিনের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপ করে নিতে হবে। তার জন্য ডিটেলস আমি তোমাদের বলে দেবো। এদের এক্সামের ডেট পর্যন্ত দিয়ে দিয়েছে। টেন্টেটিভ এক্সাম ডেট দেখো ষোলো তারিখ তোমাদের এক্সাম ডেট। যারা যারা খুব ঝটপট চাকরি পেতে চাও এই ফর্মটা অবশ্যই ফিল আপ করো, কারণ খুব তাড়াতাড়ি এদের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে দেবে। তাহলে তোমরা দেখে নাও কোন কোন জায়গায় এদের তোমার চাকরির ভ্যাকেন্সি রয়েছে। এদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রত্যেকটা স্টেটে এদের ভ্যাকেন্সি রয়েছে। আমরা যদি ওয়েস্ট বেঙ্গলে দেখতে থাকি, ওয়েস্ট বেঙ্গলে দেখে নাও টোটাল দেখো তিরিশখানা ওয়েস্ট বেঙ্গলে টোটাল তিরিশটা ভ্যাকেন্সি রয়েছে। আর এদের পুরো অল ওভার ইন্ডিয়া যদি দেখো তাহলে টোটাল সাড়ে সাতশোখানা ভ্যাকেন্সি রয়েছে। বুঝতে পারলে? সমস্ত কিছু এদের ডিটেলস তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। সব ডিস্ট্রিক্ট ওয়াইজ সব রাজ্যে এদের চাকরি রয়েছে। তাহলে চলো আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেখে নিই। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি? তোমাদের ন্যাশনালিটি ইন্ডিয়ান হতে হবে, সিটিজেন অফ ইন্ডিয়ান হতে হবে, বুঝতে পারলে? তারপরে তোমরা যদি এজটা দেখতে থাকো, এজের জন্য তোমাদের এক তিন দু হাজার পঁচিশ থেকে তোমাদের এজ ক্যালকুলেট হবে। আর এটার মিনিমাম এজ তোমার কুড়ি বছর লাগবে এবং ম্যাক্সিমাম এজ তোমাদের আঠাশ বছর লাগবে, বুঝতে পারলে? তাহলে এটা দেখে নাও, ডেটগুলো দিয়ে দিয়েছে। এক তিন উনিশশো সাতানব্বই থেকে যাদের তারা সুযোগ পাবে, আর এক তিন দু হাজার পাঁচ যারা তারা লাস্ট সুযোগ পাবে, বুঝতে পারলে? এইবারে তোমাদের গভর্নমেন্ট রুলস ওয়াইজ তোমাদের এসটি এসসি পাঁচ বছর ছাড় পাবে, ওবিসি তোমার তিন বছর পাবে এবং পিডাব্লিউবিডি তোমরা দশ বছর যেমন ছাড় পেয়ে যাও, সেই রকম ছাড় তোমরা এখানেও পেয়ে যাবে। এইবারে চলো এডুকেশন কোয়ালিফিকেশানটা দেখে নিই। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের গ্র্যাজুয়েশন করলেই এই সুযোগ পাবে, যে কোনো শাখায় তোমরা গ্র্যাজুয়েট হলেই এই ব্যাংকিংয়ে সুযোগ পেয়ে যাবে। তাহলে তোমাদের ডেট দেখো কি বলে দিয়েছে, এক চার দু হাজার একুশ থেকে এক তিন দু হাজার পঁচিশ এর মধ্যে তোমাদের এক্সাম ডিক্লেয়ার রেজাল্ট আউট যেন হয়ে যায়, বুঝতে পারলে? এই ছিল তোমাদের কোয়ালিফিকেশেন। তোমাদের যে কোনো শাখায় সে পাস হও, অনার্স হও, যে কোনো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হও, তোমাদের জাস্ট গ্র্যাজুয়েশন হলেই তোমরা সুযোগ পেয়ে যাবে, বুঝতে পারলে? আর রিল্যাক্সেশন তোমাদের আগেই বলে দিলাম, এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর এবং পিডাব্লিউবিডির জন্য দশ বছর তোমাদের ছাড় দেবে, তোমাদের ফার্স্টে আমি জানিয়ে দিলাম। এরপরে চলো আমরা বাকি ডিটেলসগুলো দেখে নেব। খুব শিগগিরই এদের যেহেতু ফর্ম ফিল আপ শুরু হওয়ার পরে ন তারিখে লাস্ট ডেট, তার মানে ষোলো তারিখে এদের টেন্টেটিভ এক্সাম দিয়ে দিয়েছে। তাহলে আমাদের এবারে দেখে নেব এক্সামের কিভাবে প্রসিডিউর এদের সিলেকশনের এবং কি কি এদের বাকি জিনিসগুলো। এক্সামের আগে তোমরা দেখে নাও কে কত টাকা করে তোমরা পাবে। এই দেখো, স্টাইপেন্ড পাবে তোমাদের কত, যদি তোমরা মেট্রো এলাকায় জব পেয়ে যাও, বুঝতে পারলে, তাহলে তোমরা পার মান্থ পনেরো হাজার টাকা করে পাবে। যদি তোমরা আরবান এলাকা, শহরি এলাকায় চাকরি পাও, তাহলে সেইগুলো বারো হাজার পাবে। মেট্রো এলাকা বলতে দেখো, যেমন কলকাতা একটা মেট্রো এলাকা, মেট্রোপলিটন এলাকা। আরবান মানে তোমার শহরি যে জায়গাগুলো, এবং সেমি আরবান বা রুরাল যেগুলো গ্রাম এবং সেমি আরবান টাইপের, সেই সব জায়গাতে তোমরা যদি সেই ব্যাংকে যদি তোমাদের পোস্টিং পড়ে, তাহলে তোমরা দশ হাজার টাকা পার মান্থ পাবে, এটা স্টাইপেন্ড পাবে, বুঝতে পারলে? এইবারে চলো আমরা দেখে নেব এদের সিলেকশন প্রসিডিউর। সিলেকশন প্রসিডিউরটা তোমাদের সিবিটি এক্সাম হবে, পুরোটাই কম্পিউটার বেসড টেস্ট। তার জন্য সিলেবাস দেখে নাও। সিবিটির জন্য প্রথমে জেনারেল এবং ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস থাকবে, সেটা পঁচিশ নম্বর, পঁচিশটা কোশ্চেন থাকবে। তার সঙ্গে জেনারেল ইংলিশ থাকবে, পঁচিশটা কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের। তার সঙ্গে কোয়ান্টিটেটিভ অ্যান্ড রিজনিং অ্যাপটিটিউড থাকবে, যেটাও পঁচিশ নম্বর, পঁচিশটা কোশ্চেন থাকবে, বুঝতে পারলে? আর লাস্ট চার নম্বর সাবজেক্ট যেটা হচ্ছে কম্পিউটার অর সাবজেক্ট নলেজ, বুঝতে পারলে, এটা পঁচিশ নম্বর, পঁচিশটা এমসিকিউ থাকবে।
এই ছিল তোমাদের পুরো একশো মার্কসের পরীক্ষা, আর যার জন্য একশো নম্বরটা তোমার এমসিকিউ থাকছে। আর টোটাল তোমাদের সময় পেয়ে যাবে দেড় ঘন্টা। এই দেখো নব্বই মিনিট তোমাদের টাইম ডিউরেশন পেয়ে যাবে। খুবই দারুণ একটা সুযোগ। পুরো তোমরা এই ফর্মটা দেখে নাও, তারপরে তোমরা ফর্ম ফিল আপ করবে কীভাবে সেইটাও আমি তোমাদের বলবো। তাহলে এই তোমাদের দারুণ। এরপরে তোমাদের সিবিটি যারা হয়ে যাবে তাদের একটা লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট তোমাদের দিতে হবে। এটা হচ্ছে টু, বুঝতে পারলে? মানে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট বলতে তুমি ধরো পশ্চিমবঙ্গে জব করবে, কিন্তু তোমাকে বেঙ্গলি জানতে হবে, যেহেতু কারণ এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের বাংলা, তাই বেঙ্গলি তোমাদের জানতে হবে। তাই এই টেস্টটা করবে যেই জায়গাটায় ধরো বিহারে করলে হিন্দি, যে যে জায়গায় তোমরা ফর্ম ফিল আপ করছো সেখানে লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে। এইটা হচ্ছে তোমাদের সেকেন্ড এরপরের টেস্ট। তারপরে তোমাদের সিলেকশন লিস্ট বার হবে। আর একটা জিনিস এদের ভালো, সিলেকশন লিস্টে কিন্তু তোমার ধরো পরপর এক দুই তিন এরকম করে পরপর পরপর লিস্ট বেরোয়। ধরো ফার্স্ট লিস্টে তোমার নাম এলো না, এবারে যারা যারা ফার্স্ট লিস্টে জয়েনিং হবে, তারপরে ধরো অনেক ভ্যাকেন্সি পড়ে রয়েছে, তারপরে সেকেন্ড লিস্ট তারা প্রোভাইড করবে। সেকেন্ড লিস্টে যারা যারা নাম পড়বে তারাও যদি জয়েন হয় না হয় এবং ভ্যাকেন্সি থেকে যায়, তারপরে থার্ড লিস্ট পাবলিশ করবে, বুঝতে পারলে? এইরকমভাবে তোমরা লিস্ট তোমার ওদের পাবলিশ করবে, যেখানে তোমরা ইজিলি তোমরা অনেকেই জয়েনিং করে না, জাস্ট এক্সাম দেয়, তার জন্য তোমরা অনেকেই যাদের সত্যিকারের প্রয়োজন চাকরি তারা অবশ্যই পেয়ে যাবে এখানে চাকরি। এরপরে চলো দেখো অ্যাপ্লিকেশন গাইডলাইন্স, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে সেটা দেখে নাও। দেখো তোমাদের এক তারিখ থেকে ন তারিখ তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে। এই দেখো এইটা হচ্ছে তোমাদের তাদের official website B F S I S S C dot com, এই ছিল তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এইবারে তোমরা প্রথমে কি করতে হবে দেখে নাও। তোমরা এক এই যে তোমার যে IOB ডট কম ওদের অফিসিয়াল ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গেলে সেখানে গিয়ে ক্যারিয়ার অপশানে ক্লিক করলে ক্লিক করলে তোমরা রেজিস্ট্রেশন করে নিলে, কিংবা তোমরা এই যে এই B F S I S S C dot com এই ওয়েবসাইটে গিয়ে ক্যারিয়ার অপরচুনিটি এইখানে ক্লিক করলেও তুমি সেখান থেকেও রেজিস্ট্রেশন করে নিতে পারো। এইবারে যখন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের গভর্নমেন্ট যে নর্ম রুলস অনুযায়ী এই ওয়েবসাইটেও তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। সেইখানে রেজিস্ট্রেশন করার পর তোমরা পুরো ফর্ম ফিল আপ প্রসিডিওরটা কমপ্লিট করবে। এই ছিল তোমাদের ফর্ম ফিল আপের প্রসিডিওর। আমি তোমাদের ওয়েবসাইটগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাহলে এরপরে তারপরে তোমাদের কত টাকা করে টাকা কাটাতে হবে সেইটা দেখে নাও।
টাকার জন্য তোমাদের এই দেখো পিডাব্লিউবিডির জন্য চারশো টাকা, তার সঙ্গে আঠেরো পার্সেন্ট জিএসটি। ছশো ফিমেল এবং এসসি এসটি তাদের জন্য ছশো টাকা, তার সঙ্গে আঠেরো পার্সেন্ট জিএসটি এবং জেনারেল ওবিসি আর ইডাব্লিউএসের জন্য আটশো টাকা, তার সঙ্গে জিএসটি লাগবে আঠারো পার্সেন্ট। দেখো তোমাদের কী মত আমি জানি না, তবে পার্সোনালি আমার এই জিনিসটা সত্যি খুবই খারাপ লাগে এই জিএসটিটা, কারণ অন্যান্য জায়গায় ঠিক আছে, কিন্তু চাকরি পরীক্ষার জন্য আঠেরো পার্সেন্ট জিএসটি নেওয়া আমার মতে মোটেও এটা খুব ভালো লাগে না। কারণ অলরেডি একজন সে জবের জন্য অ্যাপ্লাই করছে, অলরেডি তার বিভিন্ন সমস্যায় ভুগত, তার সঙ্গে তাকে আঠেরো পার্সেন্ট জিএসটি সে দিচ্ছে। ম্যাক্সিমাম যারা জবে অ্যাপ্লাই করে তারা অলরেডি কোনো কাজ করে না, তাহলে তারা জবের জন্য এন্ট্রি লেভেলে তাদের দেখো আঠেরো পার্সেন্ট জিএসটি যদি দিতে হয়, সত্যি এটা মানে কি আর বলবো, ছাড়ো তো আমরা ওই কথা। তাহলে এই ছিল তোমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিউরের ফিসগুলো। তারপরে নিচের দিকে তোমরা সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের প্রত্যেকগুলো আপলোড করবে ডকুমেন্টস। তোমরা ফুল প্রসিডিউরটা তোমরা যদি জানতে চাও আমায় কমেন্ট করে জানাও। এই ছিল তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম, তোমাদের পুরো ডিটেলস আমি জানিয়ে দিলাম, কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে পুরো ডিটেলস দেখে নাও। এই দারুণ একটা অপরচুনিটি এই ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে অনেকে জব করার ইচ্ছা, কিন্তু যদি চাকরি পাও না তাহলে এইখানে দ্রুত এদের রিক্রুটমেন্ট কমপ্লিট হবে, তোমরা অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপ করে দিও। এই ছিল তোমাদের ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের অ্যাপ্রেন্টিসশিপের কীভাবে রিক্রুটমেন্ট প্রসেস পুরো ডিটেলস আমি তোমাদের জানিয়ে দিলাম। এবারে তোমরা সকলে ফর্ম ফিল আপ করে নাও এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা একটা সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, একটা লাইক করে দিও। সবাই ভালো করে প্রিপারেশন নাও। Thank you বন্ধুরা।